আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলার খুব ইচ্ছে জাগলো, তাই ক্যামেরার সামনে আসলাম। বিষয়টি হলো, Bangladesh এর এখন যে পরিস্থিতি চলছে, যে অবস্থা চলছে, আমি জানি না আমি যে আজকে রাত্রে ঘুমাবো, সকালে উঠে আমি কি ছেলে থাকবো না মেয়ে হয়ে যাব। কারণ বর্তমানে এমন একটি বিষয়কে কেন্দ্র করে এমন একটি ট্রল চলছে, এমন একটি পাগলামি, এমন একটি নাশকতা বলতে গেলে যেটা চলছে শরীফ থেকে শরীফা গল্পকে কেন্দ্র করে। এখন এই যে একটা ভিডিও দেখলাম গতকালকে, সেটি হলো কি, একটা মেয়ে ক্লাস 7-এ পড়ে, একটা মেয়ে সে রাত্রে শুইল মেয়ে হয়ে, সকালে উঠে তার আচরণ ছেলেদের মতো, সে সবাইকে বলতেছে সে ছেলে, তার মা নাকি তাকে পরীক্ষা নিরীক্ষা সবকিছু করে বোঝালো হ্যাঁ হ্যাঁ আমাদের মেয়ে তো ছেলে হয়ে গেছে। এই কোন আজব দুনিয়াতে আমরা আসলাম, এটার কোনো উত্তর আমি কোনো জায়গায় পাচ্ছি না। যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই উত্তরটি কমেন্টে জানাবেন। চলুন আমরা দেখে আসি কোন মেয়ে হঠাৎ ছেলে হয়ে গেল। আর সবাই সাবধানে থাকবেন, রাত্রে সুন্দর করে দোয়া দরুজ পড়ে শুইবেন, কারণ কে কখন ছেলে থেকে মেয়ে হয়ে যান রাতের মধ্যে, মেয়ে থেকে ছেলে হয়ে যান, কিছুই বলা যায় না। সবাই সবাই ধন সম্পদ সাবধানে রাখবেন। চলুন ভিডিওটি দেখে আসি।
সপ্তম শ্রেণীতে পড়ুয়া মাদ্রাসার শিক্ষার্থী নাইমা মঙ্গলবার রাতেও ঘুমিয়েছিল স্বাভাবিক এক মেয়ে হিসেবেই। পরদিন সকালে উঠে নিজেকে আবিষ্কার করে ছেলে হিসেবে। দিনাজপুরের বিরামপুর উপজেলার সীমান্ত ঘেঁষা জোতবানিতে এই ঘটনা এখন সবার কৌতূহলের কেন্দ্রে।
আমার নাম মোসাম্মদ নাইমা আক্তার লিয়া, আমি ক্লাস 7-এ পড়ি, চৌধুরীপুর ডিএস দাখিল মাদ্রাসায়। আমি মঙ্গলবার রাত্রে শোয়ার পর মানে বুধবার সকালে দেখতেছি মানে মেয়ে থেকে ছেলে হয়ে গেছি।
মানে বুধবারে বৃহস্পতিবারের দিনে আর কি। তা আমার মেয়ে বলছে, আমার স্ত্রীকে বলছে যে এরকম ব্যাপার, যে আমি তো মেয়ে থেকে ছেলে হয়ে গেছি। তাই আমি ঘন্টা 3-4 আমি বলি, ঠিক আছে, আমি না চিন্তা ভাবনা করে দেখি মা তুমি আচ্ছা চুপচাপ থাকো। তারপরে গা গোসল করার পর নামাজ পড়লো। নামাজ পড়ার পর আমি বলি, ঠিক আছে, ভালো করে তুমি যাই জিজ্ঞাসাবাদ করো এবং ভালো করে জিনিসটা ভেরিফাই করে দেখো তো কি। তা আমার স্ত্রী বললো না, এটা সঠিকই, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
এটা আল্লাহর হুকুমে হয়ে গেছে। আগে মেয়ে ছিল, এটা ছেলে হয়ে গেছে। এখন ডাক্তার মেডিকেল করে যেটা করবে সেটা আর কি, আর আল্লাহ ছাড়া কিছু বলা যাবে না।
অনেক দূর থেকে আসছি দেখার জন্য স্বচক্ষে। তো একটা মেয়ে একটা ছেলে হয়ে গেছে। আসলে আসলে সরাসরি স্বচক্ষে নিজে দেখলাম, আসলে হ্যাঁ সত্য, এটা আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে, দেখ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লাগলো একটা জিনিসটা দেখে।
আল্লাহ কি কয় এগুলো আমি বুঝি না। তো এই হলো আমাদের দেশের অবস্থা। ভিডিওটিতে আপনারা দেখলেন এবং বুঝলেন।
আমি আবারও বলি, অবশ্যই শোয়ার সময় দোয়া, দরুদ যা কিছু আপনি পারেন ভালো করে পড়ে তারপরে শুইবেন, কারণ সকালে উঠে মেয়ে না ছেলে আপনি নিজেও বুঝবেন না। আর ভালো করে প্রতি ঘন্টায় ঘন্টায় এখন থেকে সবাই ভালো করে নিজেকেও চেক করবেন, আমি কি ছেলে নাকি মেয়ে। অবশেষে ক্লাস 7-এ, বর্তমান স্কুলের ক্লাস 7-এর বইতে যে শরীফ শরীফা গল্পটি রয়েছে সেটিকে আমরা বর্জন করি। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।